প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বৃদ্ধি হচ্ছে কেন? কেন্দ্র রাজ্য জবাব দাও। জবাব চাইতে দেশ জুড়ে এসইউসিআই দলের আন্দোলন চলছে। এই দাবিতে এসইউসিআই দলের দেশ জুড়ে আন্দোলন চলছে। অবিলম্বে একাদশ শ্রেণীর বই প্রকাশ করতে হবে। ওই বই একাদশ শ্রেণীর পাঠ্যপুস্তক বন্ধ করে দিয়ে পিডিএফ পড়ার নির্দেশকে জানাই ধিক্কার। ইনকিলাব জিন্দাবাদ, এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ। বিদ্যুতের স্মার্ট মিটার কাটছাঁটতে কেন্দ্র রাজ্য জবাব দাও। ওই জবাব চাইতে দেশ জুড়ে এসইউসিআই দলের আন্দোলন চলছে। ওই ডাক্তারি পরীক্ষায় ব্যাপক দুর্নীতি কার স্বার্থে কেন্দ্রের বিজেপি সরকার জবাব দাও। ওই নিট নেট পরীক্ষায় দুর্নীতি হলো কেন? ইউজিসি জবাব দাও। ওই অবিলম্বে এনটিএ কে বাতিল করতে হবে। এই দাবিতে দেশ জুড়ে এসইউসিআই দলের আন্দোলন চলছে। ইনকিলাব জিন্দাবাদ, এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ। ওই নিত্য প্রয়োজনীয় জীবনদায়ী ঔষধের দাম বৃদ্ধি হলো কেন? কেন্দ্রের বিজেপি সরকার জবাব দাও।